আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আলাইকুম, সবাই
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
ভালো আছেন।
আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি।
আমরা অনেক ভালো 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 আছি।
আজকে কোথায় যাচ্ছি আমরা?
জ্বীন পাহাড়।
আজকে যাচ্ছি আমরা ঐতিহাসিক জ্বীন পাহাড় মদিনা। আর এই রাস্তার দুই পাশে এত সুন্দর যে খেজুর গাছের বাগান ছিল। এই খেজুর গাছের বাগান দেখে আমি মনে হচ্ছে এদিকে যাইতে পারতাম, যাই খেজুর নিয়ে আসতে পারতাম। অনেক সুন্দর লাগতেছিল খেজুরের।
মানুষের ক্ষেত ওইখানে।
হ্যাঁ, মানুষ এই জায়গা থাকে আর এই জায়গা মানে পরিচর্যা করে সবকিছু অনেক সুন্দর, এই জন্য খেজুর হয় অনেক সুন্দর সুন্দর ভালো। তো আমরা কাছাকাছি এসে গেছি, এখন নামবো। আর আমার বাবা ঘুমাই পড়ছে। তুমি ঘুমছিলা? হ্যাঁ, ঘুমাইয়ে পড়ছো। তোমার বাবা বারবার বলতেছিল ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো না। আমরা তো কাছাকাছি এসে গেছি, এখন আবার আমাদের গাড়িতে আবার চলে যাব একটু পরেই।
কখন? কখন?
ঘোরাঘুরি করতে আসলাম, যেহেতু জ্বীন পাহাড় সবাই শুনি যে জ্বীন পাহাড়ে নাকি জিন আছে নাকি, এগুলো দেখতে আসলাম। তাই তো আমরা চলে আসছি। এই যে মূলত এটা পাহাড় ছিল একটা, পাহাড়টা কাটতে যে রাস্তা বানানো হয়েছে, এই যে গাড়ি চলে রাস্তা না, এই রাস্তাটা পাহাড় কাটতে তারপর রাস্তা বানাইছে। ওই যে পাহাড়, এই পাহাড়ে দুইটা মিলানো বড় পাহাড় ছিল, এটা কাটতে মাঝখান দিয়ে রাস্তা বানাইছে, এর জন্য দুইটা পাহাড় দুই পাশে পড়ে গেছে। আর এই জায়গায় পানি ফালাইলে সোজা রাস্তা, তারপরও এদিকে চলে যায় পানি। বোতল রাখলে এরকম শোয়াই রাখবো না বোতল, আস্তে আস্তে এদিকে এদিকে যাইতে থাকবে, মনে হয় যেন জিনে টাইনে নিতেছে। এই জায়গা মনে হয়, আমি জানি না, আগে মনে হয় এই জায়গায় জিন ছিল। তারপর গাড়ি এই রাখছি না, গাড়ি চালায় না, তারপর একা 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 চলে যায়। তারপর বাবাই বলতেছিল কি যে দেখ এই গাড়ি কিন্তু চালায় না, তারপর একা একা চলে যায়। পানির বোতল এরকম পানির বোতল রাখলে একা একা চলে যায়। এই যে তুমি এই যে ঘুমছিলা, দেখো ঘুম, তুমি অনেক রাগ করতেছিলে, ঘুমাইয়ে উঠবা না, এর জন্য তোমার বারবার উঠাইতেছিল। আমরা তো বাইরে বেরোইছি, তোমারে নিয়ে গেছি, তুমি একটু ঘুরবা ফিরবা দেখবা, তুমি ঘুমাইছিলা এর জন্য ওঠো নাই। আর জ্বীন পাহাড়ে তোমার কি ভয় লাগতেছিল যে জিনে ধরে কিনা এই জন্যে?
বাই বাই।
তো আলহামদুলিল্লাহ জ্বীন পাহাড় দেখলাম।
কি বই?
তো এখন আসর আজান দিয়ে দিছে, একটু পরে সন্ধ্যা হয়ে যাইবে। আর আমাদের আবার হোটেলে যাইতে হবে ফিরে, এই জন্য আমরা কি আজকের দিন দুপুরে খাই যাই, তারপর আসলাম। এখন আবার চলে যাব গাড়িতে। তো অনেক শুনছি ঐতিহাসিক জ্বীন পাহাড়, তো আজকে দেখতে আসলাম, তো দেখলাম। এটাকে দেখার মতো আসলে ওরকম কিছু নাই, শুধু এই রাস্তাটাই। শুধু যদি পাহাড়টা থাকতো তাহলে দেখার একটাই থাকতো, কিন্তু পাহাড় কেটে যেহেতু রাস্তা বানাইছে এর জন্য দেখার এরকম একটা কিছু নাই। যাই হোক, আজকের ভিডিও বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সামনের ভিডিওতে অনেক সুন্দর একটা ভিডিও সামনে আসছে, অবশ্যই দেখবেন সবাই, ওয়েট করেন ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।